হ্যালো বন্ধুরা, তোমরাও কি এই একই সমস্যায় ভুগছো? তাহলে দেরি কেন, তোমরা এই পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের প্রবলেম সলভ হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এবং যদি তোমাদের কোনো উপকার হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং লাইক করে শেয়ার করে পাশে থাকবে। তো চলো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক। একটা জিনিস তোমাদেরকে দেখাই, হ্যাঁ এই সমস্যা এখন বেশিরভাগ সবাই এই সমস্যায় ভুগছে। তো এই সমস্যা কীভাবে তোমরা সমাধান করবে, তো তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো এটা কিসের জন্য হচ্ছে সেটাও তোমাদেরকে শেয়ার করি। তো এটা হচ্ছে যেই কারণে, সেটা হচ্ছে ইউটিউবের কিছু গাইডলাইন আছে যেটা হচ্ছে ব্রেক করলে যার কারণে ইউটিউব এরকম লাইভটা কিছুদিনের জন্য বন্ধ করে দেয়। তো এটা তার জন্য আমাদের তার জন্য আমাদেরকে কি করতে হবে, ইউটিউবকে আমাদের কিছু ফিডব্যাক পাঠাতে হবে। তো চলো আমরা সেটা শুরু করি। গাইডলাইনটি কী সেটা তোমাদেরকে শেয়ার করি। তো ইউটিউবের কিছু গাইডলাইন আছে, যেমন ধরো ষোলো বছরের নিচে কাউকে আমাদের ইউটিউব অ্যালাউ করে না। তো এটা হচ্ছে বেশিরভাগ মানুষের এখন সমস্যা হচ্ছে, যার কারণে তোমাদেরকে বলে রাখি লাইভে কোনো বাচ্চা অ্যালাউ নেই। আর যদি কোনো বাচ্চা চলে আসে বা যদি কোনো বাচ্চার আওয়াজ, কান্নার আওয়াজ হোক, কোনো কথার আওয়াজ হোক চলে আসে, যার কারণে ইউটিউব এটা হচ্ছে কিছুদিনের জন্য বন্ধ করে দেয়। তো চলো বেশিরভাগ সবার এখন এই প্রবলেম হচ্ছে, তো আমরা এটাকে কী করে সলভ করব, এক পাঁচ মিনিটের মধ্যে সলভ হয়ে যাবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো আমি আমার ফোনে ইউটিউবটা অন করছি, আর তারপরে প্লাস বাটনে ক্লিক করব। দেখো প্লাস বাটনে ক্লিক করব, ক্লিক করার পর যেটা দেখাবে এখানে রয়েছে ভিডিও শর্টস লাইভ। তো আমি লাইভে ক্লিক করলাম, দেখো আমার এইরকম একটা ইন্টারফেস দেখাচ্ছে। তো এটার জন্য আমি কি করব না করব সেটা তোমরা শেষ অবধি দেখতে থাকো। তো চলো এখানে লেখা আছে live streaming has been disable, please review YouTube's policies for more information. তো চলো এর জন্য কি করতে হবে, আমার ফোনে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করতে হবে। দেখো ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর আমি এখানে লিখেছি YouTube studio dot YouTube dot com. তো এটা লিখে আমি প্রথমে সার্চ করব। তো সার্চ করার পর দেখো এখানে লগ ইন অপশান এসছে, তো লগ ইন অপশানে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখো আমার পেজটা একটু খুলতে টাইম লাগবে, তো একটু ওয়েট করো, তোমরা দেখতে পাবে। তারপর দেখো আমার পুরো ওয়াইটি স্টুডিও যে আমার যে চ্যানেল পেজ আছে তো ওটা ওপেন হয়েছে। তো তোমাদেরকে আমি জুম করে দেখাই প্রথমে। দেখো এটা যে আমার চ্যানেল সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমার ওই যে ডান দিকে কোনা এখানে আমার লোগো দেখাচ্ছে।
ঠিক আছে, তারপরে যেটা তোমাদেরকে দেখাবো, এখানে দেখো ডান দিকে এখানে বাম দিকে এখানে কোনায় রয়েছে কপিরাইট। তো এখানে তোমার কোনো ভিডিওতে বা ভিডিওতে বা কোনো শর্টস ভিডিওতে বা কোনো লাইভ স্ট্রিমিংয়ে কপিরাইট এসছে কিনা তুমি এখানে চেক করতে পারবে। তো আমি এখানে চেক করে নিলাম, প্রথমে দেখলাম যে আমার কোনো ভিডিওতে বা লাইভে কোনো কপিরাইট নেই। তারপর দেখো শুধু দেখাচ্ছে আমার যে লাইভ স্ট্রিমিংটাকে বন্ধ করা আছে সেটাই আমাকে দেখাচ্ছে। তো চলো এর জন্য কী করব তোমাদেরকে দেখাই। তো আমি এখানে যেটা করছি, তো দেখতে পাচ্ছ এখানে একদম শেষে কোনায় রয়েছে, তোমাদেরকে একটু জুম করে দেখাই তাহলে তোমাদের সুবিধা হবে দেখতে। অনেকেই রয়েছে নতুন যারা জানো না, এখানে রয়েছে সেটিংস অপশান আর একটা রয়েছে বক্স, যেটা কমেন্ট বক্সের মতন রয়েছে। তো আমি কমেন্ট বক্সটাতেই ক্লিক করব, সেটিংসে নয়, কমেন্ট বক্সটাতে ক্লিক করব। দেখো তারপর চলে এসেছে একটা ইন্টারফেস খুলে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে এইভাবে এসে গেছে। তো আমি প্রথমে কি করব, এই কমেন্ট ফাঁকা যে ব্ল্যাঙ্ক বক্সটা রয়েছে ওখানে ক্লিক করব। তো এইখানে ক্লিক করার পরে এখানে আমাকে কিছু লিখতে বলছে। তো আমি এখানে কি লিখব তোমাদেরকে জানাই। তো এখানে আমাকে ইউটিউবকে কিছু ফিডব্যাক দিতে হবে। তো ফিডব্যাকটা কি দিই সেটা তোমরা দেখতে থাকো, আমি কি লিখছি এখানে সেটা তোমরা দেখতে থাকো। তো লিখছি দেখো আমি এখানে, hello dear YouTube team, there there is not there is not not a copyright stick there is not a copyright strike. আমার এখানে যেহেতু আমি এটাকে কপি পেস্ট করা নেই, যার কারণে আমি তোমাদেরকে লিখেই দেখাচ্ছি, তাহলে তোমাদের সুবিধা হবে। তো দেখতে পাচ্ছ, hello dear YouTube team, there is not a copyright strike and copyright claim, ঠিক আছে, my claim my YouTube channel. তোমাদেরকে একটা কথাই অনুরোধ করব বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবে এবং নতুন হয়ে তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তারপর দেখো যেটা লিখলাম, claim my YouTube channel, still still I am still I am not able able to go live. দেখতে পাচ্ছ তোমরা, তোমরা কেউ চাইলে এটাকে স্ক্রিনশট করতে পারো, কেউ চাইলে তোমরা পুরোটা আমি শেষে তোমাদেরকে দেখাচ্ছি। আমি আমার ডেসক্রিপশান বক্সেও আমি লিখে দেবো, তোমরা ওখান থেকেও নিয়ে নিতে পারো। Go live on my YouTube channel, দেখতে পেলে তোমরা কি লিখেছি, please please fix Please fix this problem, ঠিক আছে? এখানে শেষে লিখতে হবে thank you. তো এটা আমি টোটাল লিখে নিয়েছি, তোমাদেরকে পুরোটা আর একবার দেখাই প্রথম থেকে। চলো তোমাদেরকে পুরোটা এবার পড়ে শোনাই কি লিখেছি প্রথম থেকে। তো দেখো, hello dear YouTube team, there is not a copyright strike and copyright claim my YouTube channel, still I all still I am not a live streaming. দেখতে পাচ্ছ? তো পুরোটা দেখলে তোমরা কি লিখেছি। তো চলো এইভাবে তোমরা লিখবে। আর এখানে তোমাদেরকে দেখাই এখানে কি দেখাচ্ছে, আপলোড এ স্ক্রিনশট। তোমাদের সমস্যাটা কি সেটা তোমাদেরকে এখানে একটা স্ক্রিনশট দিতে বলছে। তো চলো আমি আমার স্ক্রিনশট করে রেখেছিলাম, তো আমার যেহেতু এই সমস্যা তো আমি এটা স্ক্রিনশট করে রেখেছিলাম, এটাতে আমি আপলোড করে দিলাম এখানে। তো এখানে স্ক্রিনশটটা আপলোড করার পর দেখো যেটা করতে হবে, এইখানে একটা ছোট্ট বক্স তোমরা দেখতে পাচ্ছ বাম দিকের কোনায়, এই যে ছোট বক্সটাতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর দেখো এরকম একটা টিক চিহ্ন হবে। তারপর যেটা করতে হবে, ডান দিকের কোনায় দেখো এখানে দেখতে পাচ্ছ এই একটা বক্স দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে রয়েছে সেন্ড। তো চলো এখানে সেন্ড করে দিলাম আমি ইউটিউব টিমের কাছে। তো এটা সেন্ড হয়ে গেল। তারপর দেখো এরকম একটা ইন্টারফেস দেখাচ্ছে। হ্যাঁ, এখানে কি লেখা রয়েছে সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো রিপোর্ট সেন্ড thank you লেখা রয়েছে, ঠিক আছে? তো এখানে ক্লোজ করে দিতে বলছে। তারপর দেখো তো আমি দেখালাম তোমাদেরকে একটু জুম করে। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানা জানাবে তোমরা। আর এটা সেন্ড করার ঠিক দু ঘন্টা বা চব্বিশ ঘন্টা বা এক সপ্তাহের মধ্যে এটা ঠিক হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে টাটা।